Burdwan বিশ্ববিদ্যালয় তৃতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজর পার্ট 2 ভারতীয় শাসন ব্যবস্থা ও রাজনীতি গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের সামনে নিয়ে উপস্থিত আমি শেখ আমির আলী। দিয়ে দিচ্ছি আজকে প্রত্যেকটা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ দুটি করে প্রশ্ন। হ্যাঁ, গুরুত্বপূর্ণ দুটি করে প্রশ্ন নিয়ে এসেছি আজকে তোমাদের এই গুরুত্বপূর্ণ সাজেশনের মধ্যে। সমগ্র সিলেবাস থেকে বেছে নেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে যদি পরীক্ষায় তৈরি করতে চাও, যদি মনে করো যে তুমি তৃতীয় সেমিস্টার এক্সাম দেবে, তাহলেই আজকে এই গুরুত্বপূর্ণ সাজেশনটা তোমার জন্য। এবং শুধুমাত্র সাজেশনটা দেখলেই হবে না, এখানে দেওয়া গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে খাতায় নোট ডাউন করে নিতে হবে। তোমার থার্ড সেমিস্টার এক্সামের আগে লাস্ট মিনিট সাজেশন আমি দেবো, সেখানে মাত্র 10 থেকে 12টি প্রশ্ন থাকবে। কিন্তু আজকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে দিচ্ছি সেই প্রশ্নগুলোকে সবার আগে তৈরি করে নাও তোমার থার্ড সেমিস্টার এক্সামের জন্য। সাজেশনটা দেওয়ার আগে শুধু একটি মাত্র অনুরোধ করবো, তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে এই গুরুত্বপূর্ণ সাজেশনটা বেশি বেশি করে শেয়ার করে এবং লাইক করতে একদম ভুলো না। তো তোমার সামনে গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলোকে তুলে ধরছি, খাতায় নোট ডাউন করে নাও। আজকে দেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন রাষ্ট্রবিজ্ঞান মেজর পার্ট 2 এর তার প্রথম প্রশ্ন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় সংবিধানের আদর্শ ও লক্ষ্য বিষয়ে কি বলা হয়েছে, ওর সঙ্গে এর তাৎপর্য সংক্ষেপে লেখো। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য। সেকেন্ড কোশ্চেন হচ্ছে, ভারত একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র রাষ্ট্র, আলোচনা করো। এই প্রশ্নটা তোমার পরীক্ষায় আসছে বলেই মনে হয়, কারণ এই প্রশ্নটা যদি 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে না দেয় তাহলে পার্ট পার্ট করে 5 নম্বরের প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষা দিতে পারে। সেই প্রশ্নটা কি রয়েছে সেটাও তোমাদের বলে দিচ্ছি। এই 10 নম্বরের প্রশ্নকে ভেঙে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, ভারতের সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ বা সমাজতান্ত্রিক বা সাধারণতান্ত্রিকের তাৎপর্য লেখো। যে কোনো একটি দিতে পারে এবং তার জন্য 5 নম্বরের তাৎপর্যপূর্ণ প্রশ্ন উত্তর তোমাকে লিখতে হবে। নেক্সট অধ্যায় থেকেও তোমাদের জন্য দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। তার প্রথম প্রশ্ন তোমরা করে রাখবে, ভারতীয় সংবিধানের মূল বৈশিষ্ট্যগুলি লেখো। পরীক্ষায় তো আসছে এই প্রশ্নটা। এছাড়া 2 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, ভারতীয় সংবিধানে উল্লেখিত স্বাধীনতা বা ধর্মীয় স্বাধীনতা বা সাম্যের অধিকার আলোচনা করো। তোমরা বলতে পারো যে স্যার আপনি তিনটে অধিকারের কথা বলেছেন, তো এই তিনটে অধিকারের মধ্যে তোমাদের বলে রাখবো স্বাধীনতা অধিকার আর সাম্যের অধিকার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলোকে এখন তৈরি করে রাখো, আর পরীক্ষার আগে যখন লাস্ট মিনিট সাজেশন দেবো তখন কোন একটা ভেরি ইম্পর্টেন্ট সেটাও বলে দেবো। তার আগে এখন এই তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলোকে তোমরা তৈরি করে রাখছো তোমার থার্ড সেমিস্টার এক্সামের জন্য। তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, এখান থেকে দুটো এক্সট্রা প্রশ্ন রয়েছে, যদি সময় পাও অবশ্যই হাতে সময় রয়েছে, এখন সেই প্রশ্নগুলোকে তোমরা দেখে রাখতে পারো। তারপর পরীক্ষার আগে সেটা করতে হবে কিনা সেটা আলাদাভাবে তোমাদের জানিয়ে দেওয়া হবে। যেমন প্রশ্ন রয়েছে, রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিগুলি সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটা যেমন তোমরা দেখে রাখবে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে, তেমন দেখে রাখতে পারো ভারতীয় সংবিধানে উল্লেখিত মৌলিক কর্তব্যগুলি আলোচনা করো। এই মৌলিক কর্তব্যগুলি আলোচনা করো, এই প্রশ্নটা 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে এখন আপাতত দেখে রাখো।
তারপরে অধ্যায় থেকে নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা রয়েছে তোমাদের, লোকসভার গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটাকে তুমি তৈরি করার পর বলতে পারি, এই অনেক ক্ষেত্রে দেখা যায় লোকসভার গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, এই প্রশ্নটা না দিয়ে দিতে পারে লোকসভা ও রাজ্যসভার পার্থক্য লেখো। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, লোকসভা বা রাজ্যসভার পার্থক্য লেখো। এই প্রশ্নটাকেও আবার ঘুরিয়ে দেয়, ভালো করে শুনে নাও প্রত্যেকটা কথা। এই প্রশ্নটা ঘুরিয়ে দেয়, দিতে পারে ভারতীয় সংসদের দুই কক্ষের সাংবিধানিক সম্পর্ক আলোচনা করো, এই দুই কক্ষের সাংবিধানিক সম্পর্ক আলোচনা করো আর লোকসভা রাজ্যসভার পার্থক্য লেখো। দুটো প্রশ্নের উত্তর একই হবে, তাই এই প্রশ্নটাকেও ভালো করে প্রস্তুত করে রাখো তোমার থার্ড সেমিস্টার এক্সামের জন্য। এখানে আরেকটা এক্সট্রা প্রশ্ন রয়েছে, যেমন পার্লামেন্টে সাধারণ বিল কিভাবে পাস করা যায় বা অর্থ বিল কিভাবে পাস করা যায় তা আলোচনা করো। সাধারণ বিল বা অর্থ বিল যে কোনো একটি প্রশ্ন 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তৈরি করে রাখো। তবে তোমাদের বলে রাখবো যে অর্থ বিলটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তাই অর্থ বিল কিভাবে পাস করা যায় সেটাকে সবার আগে তৈরি করো তোমার এক্সামের জন্য। এরপরে যে অধ্যায় আছে, পরের অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্নটা তোমাদেরকে দিচ্ছি। তার আগে একটা কথা বলে রাখি, এই গুরুত্বপূর্ণ সাজেশনটা তোমাদের সামনে তৈরি করছি, এই সাজেশনটাকে তোমার বন্ধু যারা তোমার সঙ্গে পড়াশোনা করে তাদের বেশি বেশি করে শেয়ার করতে একদম ভুলো না কিন্তু। তো দেখো, প্রথম প্রশ্ন রয়েছে, ভারতে প্রধানমন্ত্রী বা কোনো একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। তোমাদের বলে রাখি, ভারতের সংবিধানে প্রধানমন্ত্রীর ক্ষমতা কার্যাবলী বা কোনো একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা কার্যাবলী ভেরি ইম্পর্টেন্ট। এখানে আরেকটা এক্সট্রা প্রশ্ন ছিল যে রাষ্ট্রপতির ক্ষমতা কার্যাবলী আলোচনা করা, এই প্রশ্নটা এখন তৈরি করতে হবে না। যদি পরীক্ষার আগে মনে হয় যে রাষ্ট্রপতির ক্ষমতা কার্যাবলী প্রয়োজনীয় রয়েছে তাহলে লাস্ট মিনিট সাজেশনে সেই কথা বলে দেবো, কিন্তু এখন তোমরা তৈরি করে রাখছো প্রধানমন্ত্রীর ক্ষমতা কার্যাবলী আলোচনা করো বা যে কোনো অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এই প্রশ্নগুলোকে 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা তৈরি করে রাখছো। আর এই অধ্যায় থেকে নেক্সট 2 নম্বরের প্রশ্ন রয়েছে, ভারতের রাষ্ট্রপতি জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতা আলোচনা করো। এই প্রশ্নটা 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা তৈরি করে রাখো। এরপরের অধ্যায়, হ্যাঁ নেক্সট অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন বেঁধেছি, দুটো প্রশ্ন বেঁধেছি, বাদ দেওয়ার কিছু নেই কেউ। এই দুটো প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্ন তোমাদের থার্ড সেমিস্টার এক্সামে আসবেই, হ্যাঁ আসবেই বলছি তো। তাই বলবো এই দুটো প্রশ্নকেই ভালো করে প্রস্তুত করে রাখো, কারণ দুটোর মধ্যে একটি পড়ছে যখন, তাহলে দুটো তৈরি করতে কোনো সমস্যা হওয়ার কথা নয়। তো দেখো, গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন রয়েছে, ভারতের সুপ্রিম কোর্টের গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন পরীক্ষায় আসতে বলেই আমার মনে হয়। এছাড়া 2 নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে যে যে কোনো একটি অঙ্গরাজ্যের হাইকোর্টের গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। তো সুপ্রিম কোর্টের গঠন, ক্ষমতা, কার্যাবলী বা হাইকোর্টের গঠন, ক্ষমতা, কার্যাবলী আলোচনা করো, এই দুটো প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্ন তোমাদের পরীক্ষায় দিচ্ছেই।
একদম লাস্ট চ্যাপ্টার। হ্যাঁ, এবার একদম লাস্ট চ্যাপ্টার কথা যদি বলি, এই লাস্ট চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন বেঁচেছি। হ্যাঁ, এটা লাস্ট চ্যাপ্টার বলবো না গো, দুটো যে শেষ অধ্যায় রয়েছে সেই দুটো শেষ অধ্যায় থেকে মাত্র দুটো প্রশ্ন বেঁচেছি, বুঝতে পারছো? দুটো অধ্যায় থেকে দুটো, অর্থাৎ একটা অধ্যায় থেকে একটা করলেই তুমি সেটাকেই কমন পাবে। প্রশ্নটা কি রয়েছে? প্রশ্ন রয়েছে ভারতের রাজনৈতিক দল ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি লেখো, আবার ইম্পর্টেন্ট 10 নম্বরের প্রশ্ন। এবং এর লাস্ট অধ্যায় থেকে যে প্রশ্নটা পেয়েছি সেই প্রশ্নটা বলে দিই, নির্বাচন কমিশনের গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। প্রশ্নটা বলতে একটু ভুল হচ্ছে, নির্বাচন কমিশনের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এর সঙ্গেই করে রাখবে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা বলতে কি বোঝায়। ব্যাস, এই কটাই প্রশ্ন তোমাদের সামনে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিলাম সেই প্রশ্নগুলোকেই এখন তৈরি করো তোমার থার্ড সেমিস্টার এক্সামের জন্য। পরীক্ষার আগে লাস্ট মিনিট সাজেশন যখন দেবো তখন এখান থেকেই তোমাদের 10 থেকে 12টি প্রশ্ন মাত্র নিয়ে আসবো। তাই চ্যানেলটাকে ভালো করে মনে রাখবে, সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে অল বেল নোটিফিকেশনে অবশ্যই প্রেস করে রাখো, কারণ যখনই আমি এর লাস্ট মিনিট সাজেশন নিয়ে আসবো পরীক্ষার আগে, যদি তোমার মাথার ভেতর না থাকে বা মনের ভেতর না থাকে আর আমি সাজেশনটা আপলোড করে দেবো, তুমি কিন্তু জানতে পারবে না যে স্যার কখন সাজেশনটা আপলোড করলেন। তাই যদি অল বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখো, তাহলে যখনই আমি সাজেশনটা আপলোড করব সঙ্গে সঙ্গে তোমার ফোনের মধ্যে কি হবে, সেই নোটিফিকেশনটা যাবে। নোটিফিকেশন যাওয়ার সঙ্গে সঙ্গে তুমি সেই 10 বা 12টি প্রশ্ন বিশিষ্ট লাস্ট মিনিট সাজেশনটা দেখতে পাবে। তাই বলবো সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে অল বেল নোটিফিকেশনে প্রেস করে রাখছো। হ্যাঁ, যাওয়ার আগে একটি কথা বলে যাই, লাইক করতে ভুলোনি তো, কারণ একটি তোমার লাইকই কিন্তু তোমাদের জন্য আমার মনের ভেতরে ভালোবাসাটাকে আরো বেশি বেশি করে বাড়িয়ে দেবে। নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সেশনে তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে। ভালো থেকো, ভালো করে পরীক্ষার প্রস্তুতি নাও। এখনকার জন্য টাটা।